Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আগের দিনের ভিডিওতে তো আপনারা দেখলেন যে আমার জন্মদিনের সেলিব্রেশন চলছে মিডনাইটে। আর আজকে আমি সকালবেলা চলে এসেছি আমার বাপের বাড়িতে। ঠাকুরের আসনটা তো দেখে বুঝতেই পাচ্ছেন, এটা আমার মায়ের গোপাল, মায়ের মা লক্ষ্মী। আর এই বাড়িতে আসার কারণ হলো আজ আমার এই বাড়িতে কিছু আমার বন্ধু আসবে, সেই জন্য। আর এসেই আমি সবার আগে চাটনিটা বানিয়ে নিয়েছি, আর এরপরে ধীরে ধীরে সব রান্নাগুলো আমি নিজে হাতে করব। প্রথমে ভেবেছিলাম যে বাইরে থেকে খাবার অর্ডার করব, তারপরে ভাবলাম যে না, নিজে হাতে যেটুকুনিই পারি সেটুকুনি বন্ধুদের নিজে হাতে খাওয়ানোর আনন্দটাই আলাদা। এখানে আমি কাল রাত্রিবেলায় কিছুটা বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই বিউলির ডালগুলোকেই একটু মিক্সিতে পেস্ট করে নেব, কারণ আমি বানাবো দই বড়া। আর এখানে কেটে নিয়েছি কিছু বেবিকর্ন, এই বেবিকর্ন দিয়ে বানাবো ক্রিস্পি চিলি বেবিকর্ন। জানি না কতটা করে উঠতে পারবো, তবে চেষ্টা করছি সুন্দরভাবে তৈরি করে বন্ধুদেরকে খাওয়ানো। বন্ধু বলতে সবাইকেই মোটামুটি আপনারা চেনেন, ওই দীপালি, শেফালি, মিঠুদি, মণিদীপা, এই কজন আমার বন্ধু। আর রয়েছে আমার ননদ, আর বাড়ির কজন, আমার শাশুড়ি, বর আর আমার মা বাবা। আর সবার উপরে তো আমার ছেলে তো রয়েইছে, আর তার সাথে রয়েছে আমার বান্ধবীদের বাচ্চারা। এই কজনকে নিয়েই আজকে আমার বার্থডে সেলিব্রেশন। কারণ ডাকার ইচ্ছা ছিল অনেককেই, কিন্তু কি আর করব, জায়গার একটু সমস্যা, তাই এই কজন বন্ধুকে নিয়েই এখন চলছে বার্থডে সেলিব্রেশন। তাই ওরা আসার আগে চেষ্টা করছি রান্নাটা যাতে পুরো কমপ্লিট করে নিতে পারি। ওদিকে দুটো কড়াইতেই বসিয়ে দিয়েছি তেল গরম হতে দিয়েছি, কারণ একটাতে ভেজে নেব বেবিকর্নগুলো আর একটিতে দই বড়ার যে বড়ার ম্যারিনেটটা করে রেখেছি সেইটাকে আস্তে আস্তে একটা একটা করে বড়া ভেজে নেব। তাহলে শুরু করা যাক আজকের একটা একটা করে রান্না। এখানে আমি বেবিকর্নগুলোকে গরম তেলে ছেড়ে দিলাম। এগুলোকে এবার প্রায় 70% 80% মতো ভেজে নেব। তারপরে আরেকবার ভাজার দরকার যদি পড়ে তাহলে ভাজবো, না হলে একেবারে বেবিকর্নটা বানিয়ে নেব। আর এদিকে ফ্রাইং প্যানের তেলটা বড় হয়ে গেলে এখানে আমি বড়াগুলো ভাজার জন্য একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আজকের মেনুতে ঠিক করেছি যে একটু দই বড়া বানাবো, আর বানাবো একটু ক্রিস্পি চিলি বেবিকর্ন, আর রাতের ডিনারে থাকছে রুমালি রুটি আর বাটার চিকেন, আর থাকছে চাটনি, সেটা তো আপনারা দেখলেনই, আর এর সাথে রয়েছে কোল্ড ড্রিঙ্কস। তো চেষ্টা করছি যাতে বন্ধুরা আসার আগে আমি রান্নাটা যাতে কমপ্লিট করে নিতে পারি, কারণ ওরা এলে যদি একটু গল্পে বসে যাই তখন আর আমার রান্নার দিকে মন থাকবে না। তো চলুন আস্তে আস্তে আমি বড়াগুলো ভেজে নিই, আর ওদিকে বেবিকর্নটাও একটু একটু করে ভেজে তুলতে থাকি।
বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে, কারণ বেশি কড়া করে ভাজবো না, তাহলে খেতে সুস্বাদু হবে না। কিন্তু এদিকে ক্রিস্পি বেবি কর্নগুলোকে একটু কড়া করে ভেজে নিলাম। আর অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছি তো প্রায় এগুলো নরম হয়ে গেছে, তাই এর পরে আর এটাকে ভাজার প্রয়োজন হবে না। তো আরও যেগুলো বাকি রয়েছে সেগুলো দিয়ে এবার সরাসরি চলে আসছি জিনিসটা তৈরি করতে। এখানে দিয়ে দিয়েছি আমি তেলের মধ্যে আদা রসুন বাটা, আর দিয়েছি টমেটো, ক্যাপসিকাম আর রেড ক্যাপসিকাম দিয়ে জিনিসটাকে তৈরি করছি। আর এদিকে আমার ননদ চলে এসছে পুরোপুরি আমাকে হেল্প করার জন্য। ও তাড়াতাড়ি করে দই বড়ার যে বড়াগুলো ভেজেছি সেগুলো তো একটু জলে ডুবিয়ে রেখেছিলাম, সেগুলোই জল থেকে আস্তে আস্তে সোক করে করে তুলছে। ওদিকে দই বড়ার বড়া রেডি, এদিকে বেবিকর্নও প্রায় রেডি হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর এদিকে তার জন্য আমি বসিয়ে দিচ্ছি চিকেনটা। প্রায় ঘড়ির কাঁটা 5:30 6টার দিকে যাচ্ছে, তাই চিকেনটা হয়ে গেলেই মোটামুটি আমার রান্না শেষ। তো সেহেতু এটাকেও তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই, যাতে আমার বন্ধুরা আসার আগে আমি সব রান্নাটা শেষ করে নিয়ে ওদের সাথে একটু গল্প করতে বসতে পারি। চলুন তাহলে চিকেন রান্নাটা দেখি কতক্ষণে সেরে নিতে পারি। এদিকে চিকেনটার পেঁয়াজটা হতে থাক, আর এদিকে এতে দিয়ে দিলাম chilli sauce, soya sauce, tomato ketchup আর একটু কি ওয়ে সস। এই সসগুলো দিয়ে নাড়িয়ে ভালো করে টেস্ট করে নিয়ে এরপরে দিয়ে দেবো আমাদের বেবিকর্নগুলো। যেভাবে চিলি চিকেন করে সেইভাবেই তৈরি করছি, তবে এই জিনিসটা আমি একদম নতুন, এই প্রথম তৈরি করছি। জানি না খেতে কতটা ভালো হবে, তবে খাবে তো সব নিজেদেরই লোক, নিজেরই বন্ধু বান্ধব। এদিকে চিকেনের পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিলাম টমেটো কুচি, রসুন কুচি আর একটু কাজু বাদাম। এদিকে আমার বেবিকর্নটা পুরো রেডি হয়েই গেছে। চলুন এবার পুরোপুরি চিকেনটা রেডি করা হয়ে গেলে দই বড়াগুলো ম্যারিনেট করে রাখলে আমার রান্না পুরোপুরি কমপ্লিটের দিকে। দই বড়াগুলো আমার ননদ পুরোপুরি ছেঁকে তুলে নিয়েছে জল থেকে, আর ও এবারে দইটাকে ভালো করে ফেটাচ্ছে। দইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু বিট নুন, একটু গোলমরিচ গুঁড়ো, এসব দিয়ে ভালো করে দইটাকে ফেটিয়ে নিয়ে তারপরে দইটাকে বড়ার মধ্যে ভালো করে ডুবিয়ে দিলাম।
এটাকে এরকমভাবেই রেখে দেবো, কারণ এরপরে আমি তেঁতুলের যে চাটনিটা হয় ওটাকে আমি তৈরি করব। এগুলো একটু ডুবে থাক দইয়ের মধ্যে, ভালো করে দইটাকে সোপ করে নিক। আর এদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি চিকেন। প্রথমে ভেবেছিলাম জানেন তো যে বাইরে থেকে খাবার অর্ডার করিয়ে নেবো, কিছু ওই যেগুলো নাগেটস এখন সব সসেস যেগুলো পাওয়া যায় সেগুলো সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে কিনে নেবো, আর চিকেনটা হয় নিজে তৈরি করব, নাহলে বাইরে থেকে কেনা করে নেবো। কিন্তু তারপরে ভাবলাম যে না, নিজে হাতে তৈরি করে খাওয়ানোর মজাটা সত্যিই আলাদা। তো সেই জন্য খুব রিস্ক নিয়ে, কারণ আমি যে খুব ভালো রান্না পারি তা নয়, তাই সব রিস্কটা নিয়ে আমি রান্না করতে শুরু করলাম। এই যে এইটা দেখছেন, এটা হচ্ছে ওই তখন চিকেনের জন্য যে পেঁয়াজ, আদা, রসুন, কাজু বাদাম আর টমেটোটা যে আমি কষাচ্ছিলাম, ওটাকেই একটু ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো, কারণ এটাই হলো বাটার চিকেন মশলার আসল মশলাটা। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ননস্টিকে একটু চিনি ক্যারামেল করার জন্য, কারণ এটার মধ্যেই তেঁতুল জল দিয়ে একটু আখের গুড় আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে তৈরি করব ওই দই বড়ার যে চাটনিটা আমরা উপর দিয়ে দিই সেই চাটনিটা। তাই এটা হয়ে গেলে আর চিকেনটা হয়ে গেলে, চিকেনটা প্রায় নরম হয়েই এসছে, এখন ভালো করে কষানোর পালা। এই দুটো জিনিস কমপ্লিট হলে আমার রান্না পুরোপুরি কমপ্লিট। খুব টেনশানে ছিলাম জানেন সকাল থেকে, যে যেগুলো আমি ভেবেছি সারাদিন ধরে করব সেগুলো কি আদৌ আমি সব ঠিকঠাক করে উঠতে পারবো, নাকি রাত্রি 9টা 10টা বাজিয়ে দেবো। কিন্তু না, আমার টার্গেট ছিল 7টার মধ্যে কমপ্লিট করার, কিন্তু মনে হচ্ছে 7:30টার মধ্যে আমি পুরো রান্নাটা কমপ্লিট করে নিতে পারবো। চলুন তাহলে এই রান্নাবান্না কমপ্লিট করে নিই, আপনারাও দেখতে থাকুন। এই যেখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর শেষে দেব একটু তেঁতুল আর একটু গুড়। এই যে আমার চিকেন বাটার মশলা প্রায় রেডি। এবারে আমি ওপর দিয়ে একটু কেওড়া জল দিয়ে দিলাম, আর দেব ওপর দিয়ে কেশরি মেথি, আর তারপরে একটু বাটার আর ফ্রেশ ক্রিম। এইগুলো দেওয়া হলে মোটামুটি এখন আমার বাটার চিকেন মশলা রেডি। ওদিকে এক এক করে আমার বন্ধুরাও চলে এসেছে, মণিদীপা চলে এসেছে, আর ওরাও হয়তো এক্ষুনি চলে আসবে। তো এখন আমি পুরো ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে নিয়ে একটা জমজমাট একটা গল্প আড্ডা এসবে এখন বসবো।
ও, আপনাদের আরেকজনের কথা বলতে ভুলে গেছি, আমার আর এক বান্ধবী মামন, ও আসছে। ও সব সময় অ্যাটেন্ড করে উঠতে পারে না সব কিছু, কারণ ওর মেয়ে ভীষণ ভালো, সব সময় হয়তো ওরা কলকাতায় থেকে উঠতে পারে না খেলার জন্য। তো আজকে ওরা এলে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। তাহলে চলুন, আজকের ভিডিওটা এই অবধিই রইল। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যারা আমার ভিডিওগুলো নতুন দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন, আজকে এই রান্না করতে করতেই ভিডিওটা আজকে শেষ করলাম। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা আমায় আশীর্বাদ করবেন, আমি যেন ভালোভাবে সবাইকে রাখতে পারি আর সবার জন্য ভালো কিছু করতে পারি।